সকল ঈশ্বরের পরম মহেশ্বর, সকল দেবতার পরম দেবতা, সকল পতির পতি, সেই প্রকাশবান ও স্তবনীয় ভুবনেশ্বরকে আমরা জ্ঞাত হই। এই ভুবনেশ্বরের অঙ্গুলি হেলনে গ্রহতারা চন্দ্রসূর্যের যে চলন মহাকাশ জুড়ে ব্যাপ্ত, তাঁরই প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাবে মানবিক জীবনের প্রতিটি মুহূর্তের সমীকরণ। আর এই সমীকরণের নিখুঁত বিন্যাসে পারদর্শী অ্যাস্ট্রোলজার, লাইফ কোচ এবং ফিলান্থ্রপিস্ট ডক্টর Sohini Shastri. দেশ বিদেশের অসংখ্য সম্মানের মুকুটে বারবার তাঁর অভিষেক। একবার নয়, দু দুবার রাষ্ট্রপতি পুরস্কারে সম্মানিত তিনি। ন্যাশনাল আমেরিকান ইউনিভার্সিটি তাকে সাম্মানিক ডিলিট উপাধিতে ভূষিত করেছে। লন্ডনের ওয়ার্ল্ড বুক অব রেকর্ডসে জ্ঞানী গুণীদের মাঝে তিনি একটি উজ্জ্বল নক্ষত্র। ইন্টারন্যাশনাল astrology ফেডারেশন তাকে দিয়েছে আমেরিকান অনারারি ডক্টরেট খেতাব। ইংল্যান্ডের গ্লোবাল বুক অব এক্সেলেন্স এই প্রথম ভারতবর্ষের কোনো অ্যাস্ট্রোলজার ডক্টর Sohini Shastri তার উজ্জ্বল স্বাক্ষর রেখেছেন। স্বীকৃতি ও খ্যাতির শীর্ষে থাকা এই অ্যাস্ট্রোলজারের কাছে তাই দেশ বিদেশের স্বনামধন্য ব্যক্তিত্বরা বারবার ফিরে এসেছেন। তার অভ্রান্ত গণনায় তারা খুঁজে পেয়েছেন নিজেদের জীবনের সুখ শান্তির চাবিকাঠি। একের পর এক astrology র বই লিখে তিনি জয় করেছেন উৎসুক পাঠকের উদ্বেল হৃদয়। এই প্রজ্ঞা পারমিতাকে সার্থক জীবনের অভিনন্দন।
ফোর্থ হাউসে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে থাকেন, যেমন ধরো বৃহস্পতি, শুক্র, চন্দ্র অথবা বুধ, তাহলে কিন্তু সে প্রচণ্ড ভালো পড়াশোনায় হবে।
নমস্কার, আমি রূপালী, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকের বিষয় বুঝতেই পারছেন, যেটা নিয়ে প্রতিটা বাবা মা চিন্তিত থাকেন, প্রতিটা ছেলে মেয়ে যখন ছাত্রছাত্রী থাকে তারাও চিন্তিত থাকে, এবং যখন তারা ম্যাচিওর্ড হয়ে যায় এবং যখন তারা জব করে তখনও কিন্তু তারা প্রমোশনের জন্য তারপরেও পড়াশুনো চালিয়ে যেতে চায়। তাই শিক্ষা, এডুকেশান, এটার কোনো বিকল্প হয় না। তাই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং মানে করব মানে আমি তো শ্রোতা, আমি আপনাদের জন্য জাস্ট যোগসূত্র।
আমাদেরকে যিনি গাইড করবেন তার কর্মকাণ্ড দেখে বুঝতেই পারছেন তিনি কে। এতদিন ধরে আমাদের ঘরের কাছাকাছি রয়েছেন, কিন্তু যিনি ইতিমধ্যে বিশ্ববন্দিত, তার একাধিক কর্মকাণ্ডের ঝলক দেখেছেন, দেশীয় আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি এবং সম্মান দেখেছেন। লন্ডনের ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসে তার সম্মান পাওয়া, তার প্রতিষ্ঠা পাওয়া, তার নাম ওখানে রাখা, সেটা দেখেছেন এবং ভারতবর্ষে ইতিমধ্যে দুবার রাষ্ট্রপতি পুরস্কারও তিনি পেয়ে গেছেন। তিনি আর কেউ নন, Dr. Sohini Shastri. নমস্কার সোহিনীদি, স্বাগত।
নমস্কার রূপালী, কেমন আছো?
খুব ভালো আছি। আমি একটা কথা বলি, আমার এটা এখন বারবার মনে হয় তোমার সোনার গয়নার সাথে সাথে না এরকম অক্সিডাইজ জাঙ্ক এগুলো তোমাকে ভীষণ ভালো লাগে।
আমি পছন্দ করি তো, আমার খুব ভাল লাগে সিলভারের গয়না, এই অক্সিডাইজ, হ্যাঁ অক্সিডাইজের গয়না।
আর তুমি তো মোটামুটি আমাদের মতন মডেলদের মতন রোগা হওয়া শুরু করে দিয়েছো, তার ফলে ভীষণ সুন্দর এগুলো এখন ক্যারি করছো।
তবে তোমাকে আজকে ভীষণ ব্রাইট লাগছে, ভীষণ সুন্দর লাগছে।
এটা তোমার গিফট করা শাড়ি আমাকে।
হ্যাঁ হ্যাঁ, আমার মনে আছে, তুমিও মানে আজকেই প্রথম পরলে বোধহয়, একদম, কিন্তু খুব ভাল লাগছে তোমাকে।
একদম একদম। এবার আমি আমরা যেটা নিয়ে শুরুতে আলোচনা করছিলাম যে লেখাপড়া এমন একটা জিনিস যেটা আমাদের জ্ঞানের সাথে সাথে শুরু হয়। মানে যখন স্কুলেও যাই না আমরা, বাবা মাকে দেখে, আশেপাশের মানুষজনকে দেখে কথা বলতে শিখি, শিক্ষা তখন থেকেই কিন্তু শুরু হয়ে যায়।
হুম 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 ঠিক ঠিক ঠিক,
এবং শৈশব থেকে তারপরে বালক হই, তারপরে অ্যাডাল্টহুড, পড়াশুনো চলে, প্রথাগত পড়াশুনো, চাকরি পাওয়া, তারপরেও ক্যারিয়ারের জন্য পড়াশুনো, প্রমোশনের জন্য আরও বেটার অপরচুনিটি।
হুম একদম একদম একদম,
এই যদি জার্নিটা ধরি, আমি একদম ভাগের শুরু থেকে বলছি, অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রচুর মেধা, আমরা এর মধ্যে আলোচনাও করেছি, প্রচুর ট্যালেন্ট, কিন্তু তাদের হয়তো লাইফের ভাগ্যে সেই সুযোগটাই নেই যায় পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারবে। এই বিষয়টা একটু বুঝবো আমি আগে একদম নাইন টেন অবধি, মানে যতক্ষণ আমি ক্যারিয়ার চুজ করছি ইলেভেন টুয়েলভ অবধি ধরে নিচ্ছি, যেটা একদম মাধ্যমিক হোক বা আইসিএসসি হোক, সিবিএসসি হোক, পরে আইএসসি হোক, এই যে ফর্মাল এডুকেশনটা টুয়েলভ অবধি, এই এডুকেশন অবধি এগিয়ে যাওয়ার জন্য এবং ভালো রেজাল্ট করার জন্য কোন কোন গ্রহের সাপোর্ট লাগে?
হুম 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 তোমার যেটা প্রশ্ন যে কি গ্রহ নক্ষত্র তার জন্মছকে ভালো থাকলে সে ভালো একটা একাডেমিক কেরিয়ার তৈরি করতে পারে।
ঠিক।
দেখো, একটা স্ট্রং এডুকেটেড পার্সন বা স্ট্রং একজন স্টুডেন্ট, তার প্রথম কিন্তু লগ্নভাবকে দেখতে হবে, মানে ফার্স্ট হাউস। ফার্স্ট হাউসটা তাকে কিন্তু স্ট্রং থাকতে হবে। সেকেন্ড হচ্ছে তার ফোর্থ হাউস। ফোর্থ হাউস হচ্ছে এডুকেশন। লগ্নভাব স্ট্রং মানে তার হেলথ ঠিক আছে, কারণ পড়াশোনা করতে গেলে যথেষ্টভাবে শরীর স্বাস্থ্য ঠিক থাকা দরকার। ফোর্থ হাউস হচ্ছে এডুকেশন। ফোর্থ হাউস থেকে কিন্তু আমরা বিচার করছি এবার এইচএস অবধি, যেটা তোমার প্রশ্ন ছিল।
হুম
লগ্নের ফোর্থ হাউস প্রথম কথা স্ট্রং থাকতে হবে। স্ট্রং মানে কি? ফোর্থ হাউস লর্ড যিনি, তাকে ভালো পজিশনে থাকতে হবে, শুভ গ্রহ দৃষ্টিযুক্ত হতে হবে এবং শুভ নক্ষত্র যোগ থাকতে হবে। এবং শুধু নেটাল চার্টে না, সেটা নবাংশ চক্রে নবতারা চক্র, সন্ন্যারী চক্রম, D thirty, D sixty, D three, D four, প্রত্যেকটা চার্টে দেখতে হবে যে গ্রহটা তার এডুকেশন লর্ড, সেই গ্রহটাকে দেখতে হবে যে সে প্রত্যেকটা ক্ষেত্রে সে ভালো ফল দিচ্ছে কিনা, তার স্ট্রেংথনেস, তার নক্ষত্র যোগ, তার ডিগ্রি। কারণ আমি আগেও গ্রহর ডিগ্রি নিয়ে আলোচনা করেছি যে একটা হয় যে আর্লি ডিগ্রি হয়, একটা মিডিল ডিগ্রি হয়, আর একটা লেট ডিগ্রি হয়।
হুম হুম হুম
সুতরাং এখানেও যারা ধরো এইচএস অব্দি দুর্দান্ত মার্কস পাচ্ছে, দারুণ পড়াশোনা করছে, তাদের চতুর্থ অধিপতি আর্লি ডিগ্রিতে থাকলে হবে না, তাদের মিডিল ডিগ্রিতে থাকতে হবে। আর্লি ডিগ্রিতে থাকা মানে তাদের মধ্যম রেজাল্ট, এবং এক্সট্রিম গুড রেজাল্ট মিডিল ডিগ্রিতে, এবং লেট ডিগ্রিতে থাকলে তার অ্যাবভ অ্যাভারেজ ধরে নাও।
ওকে,
এইভাবে আমরা বিচার করছি। ফোর্থ হাউসে যদি কোনো শুভ গ্রহ অবস্থান করে থাকেন, যেমন ধরো বৃহস্পতি, শুক্র, চন্দ্র অথবা বুধ, তাহলে কিন্তু সে প্রচণ্ড ভালো পড়াশোনায় হবে। এরপর হচ্ছে মঙ্গল কারেজ, মঙ্গলের মধ্যে হচ্ছে সাহস, আমরা কতটা কনফিডেন্ট। কারণ আমার মনে হয় একটা স্টুডেন্টদের জন্য, একটা বাচ্চার জন্য কনফিডেন্স লেভেলটা স্ট্রং থাকা দরকার। আমি নিজে যদি কনফিডেন্ট না হই তাহলে আমি কিন্তু এক্সাম সেন্টারে গিয়ে ভালো করে লিখতে পারবো না।
ঠিক ঠিক একদম।
তো সুতরাং একটা গেল বুধ মেমোরি, সেকেন্ড হচ্ছে কনফিডেন্স যেটা দিচ্ছে মঙ্গল। তারপরে আসছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু নলেজ দেয়, উইজডম দিচ্ছে।
হুম হুম
সুতরাং দেখবে এক একটি এক একজন মানুষ আছেন যারা প্রচণ্ড নলেজেবল, সমস্ত জানে, মানে সমস্ত ধরনের তার কাছে নলেজ।
ঠিক।
সুতরাং এই জিনিসটা টোটালি ডিপেন্ড অন কিন্তু বৃহস্পতি। বৃহস্পতি হচ্ছে মানে কি দিচ্ছে তোমাকে ডিপার এডুকেশন। এইচএস অবধি ভালো পড়াশোনায় আর কোন গ্রহ থাকলে সেটা আরেকটা হচ্ছে শুক্র।
হুম হুম
শুক্র যাদের ভালো থাকে, বুধ যাদের ভালো থাকে, তারা কিন্তু বিশেষ করে সায়েন্স গ্রুপ একদম একদম ইনফ্লুয়েন্স আছে না।
শুক্র তাতে ইনফ্লুয়েন্স আছে। আলাম বোধহয় তারা নাচ গানের দিকে মন চলে যায়, ফর্মাল পড়াশোনা করে না।
শুক্র কিন্তু, শুক্র এমন একটা গ্রহ, বিবাহ, ক্রিয়েটিভ, অর্থ, বিউটি, সৌন্দর্য, তার সঙ্গে এডুকেশন এবং ওয়েলথ, প্রত্যেকটার ক্ষেত্রে শুক্রকে দরকার।
হুম
শুক্র এবং বৃহস্পতি যেহেতু এই দুটো হচ্ছে শুভ গ্রহ, একটা হরোস্কোপে যদি এই দুটো শুভ গ্রহই শুভ অবস্থায় থাকে তাহলে একটা মানুষ কিন্তু ফিফটি পার্সেন্ট সে জয় করলো, বাকি সাতটা গ্রহ ডিপেন্ড করছে আর ফিফটি পার্সেন্ট।
ওকে, এটা আমরা মোটামুটি প্রথাগত এডুকেশন নিয়ে গেলাম।
ঠিক।
তারপরে মানুষ চুজ করে তার ক্যারিয়ার কোনটা হবে।
প্রত্যেকটা গ্রহেরই ইনফ্লুয়েন্স থাকে একটা মানুষকে এডুকেটেড করানোর পিছনে
এবার এক একটি ছাত্রছাত্রী বা জাতক জাতিকা উচ্চ মাধ্যমিক অবধি পড়ার পর তারপরে কোন ক্যারিয়ার চুজ করছে তার উপরে কিন্তু তার বাকিটা ডিপেন্ড করে। আমি একটা ছোট্ট এক্সাম্পল বলছি, আমাদের সময় ধরো স্কুলে যারা ফার্স্ট সেকেন্ড হতো তাদের হয়তো ক্যারিয়ারটা ডেফিনেটলি খুব ভালো হয়েছে, কিন্তু অনেকে হয়তো রোল নাম্বার তেইশ, রোল নাম্বার একুশ, তাদেরকে কখনো ধর্তব্যের মধ্যেই ধরা হতো না।
ডিপেন্ড করছে, রাইট? হুম, হ্যাঁ,
পরবর্তীকালে তারা এমন একটা ক্যারিয়ার চুজ করলো, দেখা গেলো ভীষণ সাকসেসফুল। তার মানে ওই সময় সঠিক ক্যারিয়ার চুজ করা is very important, এবং কোন গ্রহের সাপোর্ট থাকলে কোন ক্যারিয়ারটা চুজ করা উচিত।
একদম। একটা জিনিস তুমি ঠিক বলেছো রূপালী, কারণ আমার মনে হয় সঠিক সময় সঠিক কেরিয়ার, এইটা কিন্তু খুব দরকার।
ঠিক,
যেটা অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আজকালকার ছেলেমেয়েরা সঠিক সময় সঠিক কেরিয়ার হয়তো নিতে পারছে না।
বাবা মারা তো ডিসাইড করছে, বাবা মারা তো বুঝছেই না যে কোনটা তার জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, যে মানে তার ছেলে বা মেয়ের জন্য কোন সাবজেক্টটা ভালো।
এক্স্যাক্টলি, ছেলে মেয়ের ন্যাক থাকুক বা না থাকুক সেটা একটা ফ্যাক্টর।
হুম,
দ্বিতীয়ত হচ্ছে এই কারণে আমার মনে হয় অ্যাস্ট্রোলজারের কাছে আসা উচিত, ছেলে মেয়ের কোন গ্রহের কোন সাপোর্ট থাকলে ক্যারিয়ারের উন্নতি হবে।
একদমই ঠিক। আমি তো সবসময় মানে আগেও আমি বলেছি বহু প্রোগ্রামে, আমি এখনো বলবো যে যখন ছেলে মেয়ে সিক্স সেভেনে পড়ছে তখন থেকেই কিন্তু একবার জন্মছক দেখিয়ে নেওয়া উচিত।
হুম হুম ঠিক,
আমি সবসময় বলি যে বোর্ড এক্সামস দিচ্ছে তখন এসে জাস্ট দু মাস আগে যে আমার ছেলের পরীক্ষা আর দু মাস আগে, তো একটু বলুন কেমন হবে, না সেটা উচিত না।
হুম
কারণ যেটা বলে না শিরে সংক্রান্তি, যেটা একদম এগিয়ে এসছে সেই তখন কিন্তু কোনো কিছুকে কারেকশন করা যায় না, বা গেলেও সেটা খুব টাফ হয়ে যায়।
ঠিক।
কিন্তু যদি অনেক আগের থেকে যদি জন্মছকটা দেখানো দরকার, বিচার করানো দরকার, বা কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবে একটা আইডিয়া, তাহলে আমার মনে হয় যে একটা ছেলে মেয়ে দাঁড়ানোটা অনেক সহজ।
এবার আমাকে তুমি বলো, প্রথমত হচ্ছে অনেকেরই দেখা যায় যে কলেজে পৌঁছানোর পর কলেজ অবধি গেল, কলেজ ড্রপ আউট হয়ে গেল।
দেখো, প্রথম কথা হচ্ছে যে আমরা বোর্ড এক্সামস অবধি সবসময় আমরা সেকেন্ড অ্যান্ড ফোর্থ হাউস থেকে দেখছি, এবং আমরা তখন মানে ধরো ফোর্থ হাউসটা আমরা ক্রস করে যাচ্ছি কিন্তু এইচএস এর পর।
হুম
এবার একটা জিনিস বলি যে কলেজ ড্রপ আউট মানে বোর্ড এক্সামের পরে কলেজে গিয়ে কলেজ ড্রপ আউট হচ্ছে, সেটা কিন্তু তখনকার দশার উপর ডিপেন্ড করছে।
হুম আচ্ছা,
কোনো একটা গ্রহ তার ডিস্টার্ব, যেমন অনেক সময় রাহুর মহাদশা মেন্টালি ডিস্ট্রাকশন করিয়ে দেয়, মেন্টালিটা ডিস্ট্রাক্টেড হয়ে যায়। কেতুর মহাদশা অত্যধিক ডিপ্রেশন এনে দেয়। স্যাটার্নের মহাদশা পরীক্ষার মানে প্রতি বা পড়াশোনার প্রতি একটা অনিচ্ছা, আগ্রহ নেই, কনসেন্ট্রেশন ব্রেকআপ বারবার। কোনো একটা গ্রহ যেটা হয়তো জন্মছকে অশুভভাবে অবশ্য অশুভ স্থানে এবং অশুভ নক্ষত্র যোগে রয়েছে, তখন কিন্তু সেই ফেজটাতে গিয়ে ড্রপ আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
কারণ সব কিছু ডিপেন্ড করছে, কারণ মেন হচ্ছে আমার দশা কি যাচ্ছে, আমার অন্তর্দশা কি যাচ্ছে, মেন লিডিং প্ল্যানেট কে, সেটা আমাকে দেখতে হবে। তার সঙ্গে আমাকে দেখতে হবে পার্শিয়াল লিডিং প্ল্যানেটটা কে আছে, সেটাকেও কিন্তু আমার দেখতে হবে। সেটা দেখার পর দেখতে হবে যে তখন ওই গ্রহটা, মানে যে গ্রহ আমার এডুকেশন লর্ড, সে ট্রানজিট ওয়াইজ কোন ঘরে বসে আছে, আমাকে ট্রানজিটটাও দেখতে হবে।
হুম।
সুতরাং এখানে মহাদশা, এখানে অন্তর্দশা, এখানে ট্রানজিট, প্লাস তার সঙ্গে হচ্ছে এই বৃহস্পতি, শুক্র, মঙ্গল, প্রত্যেকটা গ্রহকেই আমাকে সমানভাবে, মানে কোনো গ্রহকেই উপেক্ষা করলে চলবে না, প্রত্যেকটা গ্রহেরই ইনফ্লুয়েন্স থাকে একটা মানুষকে এডুকেটেড করানোর পিছনে।
এবার যদি আমি একটু ভাগ করে নিই বড় করে, একটা হচ্ছে সায়েন্সের দিকে কেউ যেতে পারে, কেউ ক্রিয়েটিভ ওয়ার্ল্ডে যেতে পারে, কেউ দেখা যাচ্ছে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, ল এগুলো নিয়ে যাচ্ছে।
রাইট
এই তিনটে যদি ভাগ করে নিই, কোন গ্রহের জন্য কোন দিকে যাওয়ার প্রবণতা?
রাইট হুম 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 প্রথমত বলি যে আর্টস, ঠিক আছে, আর্টস নিয়ে পড়াশোনা করতে গেলে তার জন্মছকে লগ্নের চতুর্থভাবে দেখতে হবে যে তার বৃহস্পতি অথবা তার চন্দ্র অবস্থান করে আছে কিনা।
হুম,
আমি যদি কমার্স দেখি, সেখানে বৃহস্পতি এবং বুধ, কমার্সের ক্ষেত্রে কিন্তু বুধ চলে এলো। তো কমার্স নিয়ে পড়তে গেলে সেখানে সান, মার্কিউরি এবং তার সঙ্গে হচ্ছে তোমার জুপিটার, জুপিটারটা থাকছেই। আর সায়েন্স নিয়ে পড়তে গেলে তোমাকে অবশ্যই দেখতে হবে জন্মছকে, সেটা হচ্ছে Venus, Saturn, Mars.
আচ্ছা,
Venus, Saturn, Mars
Venus তোমার হচ্ছে আর্টস বা শিল্পকলার জন্য,
শিল্পকলার জন্য, প্লাস ভেনাস রিসার্চ করায়, ভেনাস কেমিস্ট্রি সাবজেক্টকে স্ট্রং করে।
ওকে,
ভেনাস, তার সঙ্গে মার্স, তার সঙ্গে স্যাটার্ন এবং তার সঙ্গে মার্কিউরি, কারণ মার্কিউরি ভালো থাকলে সব থেকে তোমার অঙ্কে ভালো হবে, আইকিউ লেভেল স্ট্রং থাকবে এবং তুমি ম্যাথসে পারদর্শী হবে।
মানে আইকিউ লেভেলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুতরাং এখানে কিন্তু চারটে গ্রহ আসছে, এখানে আমি বুধকে দেখবো, এখানে আমি শুক্রকে দেখবো, এখানে মঙ্গলকে দেখবো আমি, এবং তার সঙ্গে শনি।
এর সঙ্গে সঙ্গে আসবে কম্পিটিটিভ এক্সামের ফ্যাক্টরটা।
একদম কন হ্যাঁ
তবে তার আগে একটু ব্রেক নিয়ে নি,
হ্যাঁ, কারণ কম্পিটিটিভ এক্সামে এখন তো সত্যি কথা মানুষের দরকার।
লাইফটাই ফুল অফ কম্পিটিশন।
একদম।
কম্পিটিটিভ এক্সামে কে ভালো রেজাল্ট করবে বা কম্পিটিশানে কে বিজয়ী লাভ করবে, সেইটার পিছনে হাত থাকবে হচ্ছে মঙ্গলের।
হুম, ঠিক। এই যে এখন যেটা হচ্ছে, এতগুলো ডিভিশন যে হয়েছে, যে সায়েন্স নিয়ে পড়বো না, আর্টস নিয়ে পড়বো না, কমার্স নিয়ে পড়বো না, ল পড়বো না, ফিনান্স নিয়ে পড়বো, এমবিএ, প্রত্যেকটা জায়গাতে ইনিশিয়াল ইনস্টিটিউট ক্র্যাক করার জন্য কিন্তু কম্পিটিশান। বা যারা মনে করছেন যে যারা শিল্পী হবেন, যারা ডিরেকশন নিয়ে কাজ করবেন, সেই ড্রামাটিক্স নিয়ে সেই ইনস্টিটিউটে যারা পড়বেন, সেখানেও কিন্তু মানে সে যদি এনএসডিতে ভর্তি হন, এফটিআইতে ভর্তি হন, এসআরএফটিআইতে ভর্তি হন, রবীন্দ্রভারতীতে ভর্তি হন, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু তাকে আরও পঞ্চাশ জনের সাথে কম্পিট করে নিজের সিটটাকে সিকিওর করতে হচ্ছে।
হুম হুম একদম একদম কম্পিটিটিভ এক্সামে কে ভালো রেজাল্ট করবে বা কম্পিটিশানে কে বিজয়ী লাভ করবে, সেইটার পিছনে হাত থাকবে হচ্ছে মঙ্গলের, সেটার পিছনে হাত থাকছে কেতুর, সেটার পিছনে হাত থাকছে রাহুর এবং লগ্নের সিক্সথ হাউস।
হুম, ঠিক।
লগ্নের সিক্সথ হাউস হচ্ছে কম্পিটিশান। কম্পিটিশানে তোমাকে একদম তোমার জায়গাটাকে বেস্ট জায়গায় রাখছে, কম্পিটিশানে তোমাকে উত্তীর্ণ করে দিচ্ছে। তোমার লগ্নের সিক্সথ হাউসকে দেখতে হবে। সিক্সথ হাউস লর্ড যদি ইলেভেন্থ হাউসে থাকে, সিক্সথ হাউস লর্ড যদি নাইন্থ হাউসে থাকে, সিক্সথ হাউস লর্ড যদি দেখা যাচ্ছে যে ফোর্থ হাউসে রয়েছে, মানে সিক্সথের ইলেভেন্থ হাউসে, তাহলে সে কিন্তু কম্পিটিশান, জীবনের যে কোনো কম্পিটিশানে সে কিন্তু বিজয় লাভ করবে।
হুম হুম
দেখা গেল লগ্নের সিক্সথ হাউসে হয়তো মঙ্গল এবং শুক্র বসে আছে, সায়েন্সে খুব ভালো রেজাল্ট করে বেরিয়ে যাবে, সে ভালো ডাক্তার হতে পারে।
হুম হুম
রবি মঙ্গল বসে আছে, সে খুব ভালো এমএস হতে পারে এবং তার কিন্তু জন্মচাকে সে একজন ভালো সার্জেন হতে পারে। হয়তো দেখা গেল বৃহস্পতি এবং চন্দ্র বসে আছে, সে কিন্তু একজন ভালো প্রফেসর হতে পারে। দেখা গেল যে অনলি রবি বসে আছে, সে একজন ভালো জাজ হতে পারে। এবং সেটার জন্য কিন্তু মঙ্গল রবিকে স্ট্রং থাকতে হবে, তার সঙ্গে হচ্ছে রাহুকে। আমি সিঙ্গারের ক্ষেত্রে দেখলাম, সেখানেও লগ্নের সিক্স হাউস, প্রথম কথা সিক্স লগ্নের সিক্স হাউস লর্ডকে কম্পিটিশানে জিততে গেলে মোটামুটি একটা স্ট্রং ডিগ্রি তাকে ক্যারি করতে হবে। এটাই না যে সবসময় মিডিল ডিগ্রিতে থাকতে হচ্ছে, একটু স্ট্রং ডিগ্রিতে থাকতে হবে। নক্ষত্র যোগ শুভ থাকা চাই, কোনো না কোনোভাবে ইলেভেন্থ নাইন্থ হাউসের সঙ্গে কানেক্টেড হওয়া চাই, শুভ গ্রহের দৃষ্টিযুক্ত হওয়া চাই এবং লগ্নের সিক্স লর্ড যে হচ্ছে মেন কম্পিটিশানের কারক গ্রহ, তাকে ভালো পজিশনে হতে হবে। যখন তার লাইফের কম্পিটিশানটা চলছে, সে কম্পিটিশান করছে বা পরীক্ষা দিচ্ছে, সেই সময় তার ফেসটা ভালো যেতে হবে।
একদম
সেই সময় তার যে দশা, সেই দশাটা যেন তার একদম খুব স্ট্রং দশা চলে। যখন একজন কম্পিটিশন করে তখন কোনো না কোনোভাবে মঙ্গলকে স্ট্রং থাকতেই হবে, কারণ মঙ্গল কিন্তু আমাদের কনফিডেন্স লেভেলটা দেখছে। বুধ ভালো থাকতে হবে, মনে রেখে প্রত্যেকটা প্রশ্নের আনসার দিতে হবে।
ঠিক।
বৃহস্পতি ডিপার নলেজ, আমার মধ্যে কতটা নলেজ রয়েছে সেটাও বৃহস্পতি দিচ্ছে। সুতরাং একটা জাতক বা জাতিকা যখন কম্পিটিটিভ এক্সামে খুব ভালো রেজাল্ট করে, তখন তার এই প্ল্যানেটগুলোকে কোনো না কোনোভাবে কিন্তু কোনো না কোনোভাবে তাকে যেন সাপোর্টিভ থাকতে হবে। সে যদি সাপোর্ট করে তাহলে কিন্তু জাতক বা জাতিকার জন্য পরীক্ষাটা উত্তীর্ণ করা খুব সহজ হয়ে যায় এবং লাইফে দাঁড়ানোটা সহজ হয়ে যায়।
একটা জিনিস অনেক ক্ষেত্রে দেখা যায় যে ধরো নর্মাল যে পড়াশুনো, ক্লাসের পরীক্ষা, বোর্ড এক্সাম, সেক্ষেত্রে হয়তো সে অতটা ভালো রেজাল্ট করেনি, কিন্তু প্রতিটা কম্পিটিটিভ পরীক্ষাতে এক্সামে দুর্দান্ত রেজাল্ট করছে। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, কেউ হয়তো আইএসসিতে যে পার্সেন্টেজ স্কোর করলো তার থেকে দেখা গেলো আইআইটি ক্র্যাক করলো অনেক বেটার পার্সেন্টেজ করে, সেইটা কেন হয়?
সেটা হয়েছে সিক্সথ হাউস, সেটা পুরো টোটালি ডিপেন্ড করছে সিক্সথ হাউসের উপর।
ওকে,
যদি সিক্স লর্ড ভালো থাকে, যদি লগ্নের ষষ্ঠ অধিপতি যদি ভালো পজিশনে থাকে, স্ট্রেংথফুল হয়, তাহলে হয়তো সে নর্মাল রেজাল্ট করে এলো, কিন্তু কম্পিটিটিভ এক্সামসে গিয়ে দারুণ রেজাল্ট করলো।
হুম,
তার সঙ্গে শনি রাহু মঙ্গলকে স্ট্রং থাকতে হবে এবং রবি মান্যতা প্রদান করে, রবিকেও স্ট্রং থাকতে হবে।
একটা জিনিস আমাকে বলো, এই পুরোটাই তখনই পসিবল হবে একটা জাতক বা জাতিকার আরও দু তিনটে ফ্যাক্টর কাজ করে, মানে এটা একদম মানে হিউম্যান কোশেন্ট হিসেবে কাজ করে। এক হচ্ছে তার মানে হেলথ নিজের ঠিক থাকতে হবে, যে হয়তো প্রচুর ভালো পড়াশোনা কিন্তু পরীক্ষার আগে দেখা যায় বারবার সে অসুস্থ হয়ে পড়ছে, তার সেই সময়টা হয়তো অ্যাজমার প্রবলেম শুরু হচ্ছে, তার সেই সময়টাই কোনো না কোনোভাবে শরীর খারাপ হয়ে যায় বারবার, এইটা একটা সমস্যা থাকে। আর একটা হচ্ছে তার যদি পারিবারিক শান্তি না থাকে,
দেখো একটা জিনিস আমি বলবো রূপালী, তুমি ঠিকই কথা বলছো, পারিবারিক শান্তিটা খুব দরকার এবং
একটা বাচ্চা মনোসংযোগ করে তো পড়তেই পারবে না তা না হলে।
একদম, এবং পরিবেশ ভালো থাকা দরকার।
এক্স্যাক্টলি। তার মানে একটা জিনিসে কিন্তু আমরা আবার ফিরে আসছি, সেটা হচ্ছে সমস্যা যেখানে যেখানে আছে, যেখানে সমস্যা নেই, যে যে গ্রহ সাপোর্ট আছে তারা তো ব্লেসড। কিন্তু এটা হয় অনেক সময়, মানে এটা তো কখনোই হয় না আমাদের কোনো মানুষের ক্ষেত্রেই প্রতিটা গ্রহ সাপোর্টে আছে, আবার এটাও হয় না প্রতিটা গ্রহই এগেনস্টে আছে, সবটাই খারাপ আর সবটাই সম্পূর্ণ ভালো, এরকম কারুর ছক হয় না। তো সেক্ষেত্রে আমাদের প্রধান কাজ হচ্ছে ভালোটাকে আরও ভালো করা আর খারাপটাকে কম খারাপ করা। আমাদের কাজ মানে সেটা করার ক্ষমতা কিন্তু আমাদের নেই, সেইটা করার ক্ষমতা কিন্তু আছে Dr. Sohini Shastri র কাছে। এবং সেই অ্যাওয়ারনেসের জন্যই উনি বারবার বোঝাচ্ছেন যে এই এই সমস্যা হতে পারে। আমরা কি হয়, আমরা সিমটমস দেখতে পাই, তাই আমাদের কাছে সিমটমস রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমার ছেলে মেয়ে হয়তো পড়াশোনায় সেইভাবে মনোসংযোগ করছে না, এই প্রত্যেকটা জিনিসের সিমটমস আমরা দেখতে পাচ্ছি। আর কারণ খোঁজার জন্য, কারণ খুঁজে আমাদের সঠিক দিশা দেখানোর জন্য রয়েছেন Dr. Sohini Shastri. আমাদের কাজ হচ্ছে সঠিক date of birth, place of birth R time of birth নিয়ে শুধু ওনার কাছে অবধি পৌঁছে যাওয়া। যারা পৌঁছে গেছেন তারা আলোর দিশা পেয়েছেন। আসুন শুনে নি কোনো একজনের কথা তার মুখ থেকে।
নমস্কার, আমার নাম তরুণোদয় মুখার্জি, আমি বম্বেতে থাকি। আমি ওনার ম্যাডামের আমি ব্যাপারে জানতে পারি দু হাজার উনিশে থ্রু ওয়েবসাইট আর প্লাস একজনের মাধ্যমে।
যখন আমি কলকাতা আসি, ওনার কাছে দেখাই আর বলি আমার প্রবলেম। আমি তখন সেই ছ সাত মাস এই পিরিয়ডটা আমি কলকাতায় ছিলাম। অ্যান্ড বিগত পাঁচ বছর ওনার সঙ্গে আমি fully connected. She is not an astrologer for me, she is a guide. ওনার একটা communication very clear to as a নতুন কাস্টমার বলে বলবো না যে আমি ফার্স্ট টাইম যখন ওনার কাছে এসেছিলাম আর আজ পাঁচ বছর ওনার সঙ্গে, উনি অনেক ব্যস্ত, তা সত্ত্বেও পার্সোনাল একটা কানেক্ট আছে। যতই উনি ওনার বিজি টাইমে আমি যদি ওনাকে হোয়াটসঅ্যাপ করি, কানেক্ট করি, উনি বিজি থাকে, উনি রেসপন্ড করেন। তো আমি ম্যাডামকে জাস্ট এক কথায় বলবো যে আমার ডিকশনারিতে she is the best. Owner blessing I always look forward in my life. অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, আবার আপনার সঙ্গে দেখা হলো অনেকদিন পর।
কলকাতাতে ওনার চেম্বার পঁচিশের এ শ্যামাপ্রসাদ মুখার্জি রোড, কলকাতা পঁচিশ এই ঠিকানায়, দিল্লিতে চিত্তরঞ্জন পার্কে। এছাড়া উত্তর চব্বিশ পরগনা, মুম্বাই, দুবাই, লন্ডন, উনি বিভিন্ন জায়গায় চেম্বার করেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, যে নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। এমনও হতে পারে আপনারা এমন কোনো ডিস্টেন্সে রয়েছেন যে যেখানে হয়তো আপনারা কোনো চেম্বার অবধি পৌঁছতে পারছেন না, তাতেও কোনো সমস্যা নেই। Dr. Sohini Shastri নিজের চেম্বারের সাথে সাথে most of the time online কনসালটেশনে available থাকেন, জাস্ট শুধু আমাদের সুবিধের জন্য। তার জন্যে ওই একই কথা, জাস্ট এই নাম্বারে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। সোহিনীদি, আজকের মতন তো সময় শেষ, আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, আলোচনা এখনো অনেক বাকি।
একদম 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 অনেক কিছুই আলোচনার থাকে, অনেক আলোচনা থাকে রূপালী, কিন্তু আমরা আলোচনা করে উঠতে পারি না কারণ আমাদের সময়টা অল্প। কিন্তু ঠিক আছে, আমরা আবার ফিরবো, আবার কিছু ভালো ভালো আলোচনা নিয়ে ফিরবো।
আজকের মতন বিদায় নিচ্ছি। আগামী দিন এই চ্যানেলে এই সময় এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন।
সকলে খুব ভালো থাকবেন।